এক জেলার মানুষ অন্য জেলায় যাচ্ছেন, এতে নাকি কোনো সমস্যা নেই। কি এমন হচ্ছে এক জেলা থেকে অন্য জেলায় যাচ্ছেন তো তারা তো আছেন বাংলার মধ্যেই, অর্থাৎ বাংলার মধ্যে থাকাটাই যথেষ্ট। বাড়ি ঘরদোর জ্বলে পুড়ে যাচ্ছে, ঘর ছাড়া হচ্ছেন, এটা যথেষ্ট নয়। তবে এর একটা ভালো দিকও আছে জানেন তো, ফিরহাদ হাকিম অন্তত স্বীকার করছেন যে মানুষ এক জেলা ছেড়ে আর এক জেলায় যেতে বাধ্য হচ্ছেন। রাজ্যের পুরমন্ত্রী, নগরোন্নয়ন মন্ত্রী তিনি স্বীকার করছেন, তিনি বলছেন এক জেলা ছেড়ে আর এক জেলায় মানুষ যাচ্ছে, মানুষ নিজের ভিটে মাটি ছাড়ছে, এটা স্বীকার করছেন ফিরহাদ হাকিম। তবে তার চোখে এটা নাকি খুব বড় বিষয় নয়। ফিরহাদ হাকিম কি বলছেন একবার শুনে নেব।
ऐसा कोई बात नहीं है, यहाँ पर ऐसा कोई परिस्थिति नहीं है। बंगाल से बंगाल में ही जा रहे हैं, तो बंगाल सुरक्षित है बोल के देख जाएगा, सारी जगह जा रहे हैं, सब ठीक है।
সুতি ধুলিয়ান অরাজকতা চলছে, সেই অরাজকতা ছোট ঘটনা ফিরহাদের কাছে। হিন্দুরা আক্রান্ত হয়েছেন, থোড়াই কেয়ার ফিরহাদ হাকিমের। তিনি বলছেন ছোট ঘটনা।
তাকে কেন্দ্র করে কখনো হয় না। তাতে এতে অনেক বড় ঘটনা তো গুজরাটে হয়েছে, সেখানে বিজেপি কেন চুপ? সেখানে নারী ধর্ষণ হয়েছে, সেই ধর্ষণকারীদের মালা পরানো হয়েছিল, সেটা নিয়ে কেন চুপ? এই ইউপিতে অনেক বড় বড় ঘটনা ঘটে, সুপ্রিম কোর্ট বন্ধ করে দিয়েছে বুলডোজার দিয়ে সব সংখ্যালঘুদের সম্পত্তি ভাঙার। বলবো যে যারা এখানে করছেন তারা নিজেদের জাহির না করে যদি সত্যি Waqf বিলের বিরুদ্ধে হয়, যান দিল্লিতে গিয়ে প্রোটেস্ট করুন। এখানে প্রোটেস্ট করে কী হবে? এখানে তো মুখ্যমন্ত্রী বলেছেন যে ধর্মনিরপেক্ষতার স্বার্থে আমরা কোনো রকম এরকম কোনো ইয়ে করবো না যেটাতে কোনো ধর্মের আঘাত হয়। আর এবং সবথেকে বড় কথা যেটা, Waqf বিল নিয়ে মুসলিম সম্প্রদায় যত না লড়ছে তার থেকে বেশি কিন্তু ধর্মনিরপেক্ষ Hindu সম্প্রদায় তার থেকে বেশি লড়ছে। পার্লামেন্টে যারা Waqf বিলের বিরুদ্ধে ভোট দিয়েছিল তাদের মধ্যে বেশিরভাগই হচ্ছে Hindu সম্প্রদায়ের মানুষ। সুতরাং এখানে কোনো ধর্মের ব্যাপার নেই, Waqf বিল মানে মুসলমানের বিল তা নয়। Waqf বিল একটা কনস্টিটিউশনকে, ভিত্তিটাকে নষ্ট করার বিল, যেটা নিয়ে সবাই ধর্মনিরপেক্ষ পুরো সোসাইটি লড়াই করছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।